হায়দ্রাবাদের মালঞ্চ শাক, এই প্রথম এত তাজা শাক দেখতে পেলাম রত্নদ্বীপ মার্কেটে। তুমি বলছো খুব স্বাদ,
খুব ভালো খেতে এটা। এটা হেলেঞ্চার মতো, কিন্তু হেলেঞ্চা তেতো হয়, আর এটা হচ্ছে মালঞ্চ।
চল। হ্যাঁ ঠিক আছে, সুন্দর করে কি দিয়ে করবে?
এটা আলু দিয়ে করব, কাঁচা লঙ্কা।
আচ্ছা আলু দিয়ে।
হুম,
হ্যাঁ,
হ্যাঁ দেখো বলো তুমি, এই যে মালঞ্চ শাক দেখছেন কত সুন্দর একদম তাজা শাকগুলো। হায়দ্রাবাদে আমি মনে হলো এই শাকটাই শুধু দেখলাম, খুব সুন্দর একটা শাক।
এই ডাঁটাগুলি খায় কি?
হ্যাঁ, আমি জানি না খাই কি না, আমাকে দেখতে হবে।
এই যে নিচে শক্ত ডাঁটাটা। ঠিক আছে, রান্না না, আমার ভাই হচ্ছে অর্ডার করে।
বর্ষাকালে কিন্তু শাক খাওয়ার আগে একটু গরম জলে নুন দিয়ে ভিজিয়ে রাখবেন, তাহলে কিন্তু শাকের যদি কোনো নোংরা থাকে, পোকামাকড় থাকে, সেটা মানে পরিষ্কার হয়ে যাবে। তো সিম্পল শাক রান্না করলাম আজকে, খুব একটা বেশি কিছু দিয়ে তো রান্না করিনি, একদম নিরামিষি টাইপেরই শাক করেছি, পেঁয়াজ রসুন কিছুই দেইনি, আলু ভেজে কাঁচা লঙ্কা ভেজে শাকটা রান্না করলাম। এই হায়দ্রাবাদে কি হয়েছে, হায়দ্রাবাদে সবজির যা দাম আপনাদের কি বলবো, যেটাই হাত দিচ্ছি একেবারে আকাশ ছোঁয়া। তো আর সবজিগুলো কেমন শুকনো শুকনো, একদম তাজা সবজি কিন্তু আমি ওখানে খুব কমই দেখেছি। তার মধ্যে এই শাকটা আমার খুব ভালো লাগলো। বাজারে গিয়েছিলাম ওই একটা কি দোকানে, সেখানে আর কি, তো সেখান থেকেই শাকটা নিয়ে এসেছিলাম।
সবুজ রঙের শাক, সুন্দর দেখতে শাকটা।
তো সুন্দর সবুজ একদম শাকটা দেখে আমার এই শাকটাই মনে হলো একদম তাজা শাক অন্যান্য শাকের থেকে। তো এনে আমি এই শাকের ঘন্ট রান্না করলাম, শাক ভাজা আর কি, পুরো তো ঘন্ট বলতে পারবো না। তো যাই হোক, এই শাকটা দিয়ে বাড়ির সবার কিন্তু খুব খেতে ভালো লেগেছিলো। তো আমি এই শাকের রান্নার সাথে সাথে কিন্তু হায়দ্রাবাদের একটি ছোট্ট ভিডিও ক্লিপও আপনাদেরকে দিয়েছি, ওটাও কিন্তু আপনারা দেখবেন। দেখবেন কত সুন্দর হায়দ্রাবাদের মানে ঘোরার জায়গাগুলিও আছে। তো সম্পূর্ণ ভিডিওটা ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আজকে খুব সাধারণ একটি ভিডিও দিয়ে ভিডিও দিলাম, এরপরে অবশ্য আরও সুন্দর সুন্দর ভিডিও আসছে, তো আমার চ্যানেলের সঙ্গে থাকুন, দেখতে থাকুন। তো আমার রান্না মোটামুটি কমপ্লিট হয়ে গেছে, শাক ভাজা। তো এই শাক ভাজা দিয়ে গরম গরম ভাত কিন্তু বেশ ভালো লাগে। আর মালঞ্চ শাকের সব থেকে সুন্দর হচ্ছে এর সুগন্ধ, এর মতো সুগন্ধ আমার মনে হয় না কোনো শাকে আর আছে বলে। তো চলুন আমরা ভিডিওটা দেখে নিচ্ছি পরবর্তী। হায়দ্রাবাদে থাকাকালীন আমরা কিন্তু কোথাও কোথাও একটু ঘুরেও নিয়েছি, তো সেই সব জায়গাগুলি ভাবলাম আপনাদের সাথে শেয়ার করলে কেমন হয়। তো এটা হচ্ছে একটা গোলকুন্ডা ফোর্ট, তো কোনো রাজা তৈরি করেছিল, বিশাল বড় একটা ফোর্ট। আমরা খুব সুন্দর করে সেই দিন কিন্তু এই ফোর্টে ঘুরে বেড়ালাম। চারিদিকে সবুজ, আর এত সুন্দর লাগলো দেখতে যে কি বলবো। এইভাবে ভেতরে ভেতরে সব জলের কুয়া টাইপের করা রয়েছে।
বৃষ্টির জল টল জমে থাকতো আর কি এখানে। একটা ঐতিহাসিক ফোর্ট। এই সিঁড়িগুলো দিয়ে আস্তে আস্তে আমাদেরকে উপর দিকে উঠতে হবে। ফোর্টের ওপর থেকে আকাশটা দেখছিলাম আর চারিদিকে হায়দ্রাবাদ শহরটা দেখতেই পাচ্ছেন।
হ্যাঁ, আমিও এটাই চিন্তা করছি।
আকাশে তখন বেশ কালো কালো মেঘ জমে গেছিল। যতটা পারলাম ছবি তোলার চেষ্টা করলাম। একদম যে ওপরে দেখতে পাচ্ছেন অতদূর আমি হেঁটে যেতে পারিনি। সেখান থেকে চলে এলাম লুম্বিনী পার্ক। এটা হচ্ছে লুম্বিনী পার্ক, খুব সুন্দর একটি জায়গা, একটা পার্ক আর কি। তো হুসেন সাগর, হুসেন সাগরের চারিদিকে নিয়ে এই পার্কটা তৈরি।
লুম্বিনী উদ্যান।
এটাও কিন্তু খুব সুন্দর একটি জায়গা।
ওই দূরে যে দেখা যাচ্ছে সেটা হচ্ছে বিড়লা মন্দির।
আর ওই দূরে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বিড়লা মন্দির। তো সেখানটা আমরা বেশ ভালোভাবে ঘুরলাম। এটা হচ্ছে সেক্রেটারি হাউস। এত সুন্দর এই জায়গাটা দেখতে যে চোখ একদম জুড়িয়ে গেল। চারিদিকে প্রচুর গাড়ি যাচ্ছে, কিন্তু তবুও প্রচুর মানুষের ভিড় সন্ধ্যেবেলায় হয়ে যায় এই জায়গা। তারপর একদিন গেলাম স্ট্যাচু অফ লিবার্টি দেখতে। দুদিকে সুন্দর পাহাড়, পাথরের পাহাড়, মাঝখান থেকে বেশ বড় রাস্তা, আর দুদিকে কি সুন্দর গাছ। এভাবে আমরা স্ট্যাচু অফ লিবার্টি দেখতে গিয়েছিলাম। খুব ভালো লেগেছিল জায়গাটা দেখতে। দেখতেই পাচ্ছেন কি সুন্দর গাছ লাগানো। তো আমার তো খুব ভালো লেগেছিল হায়দ্রাবাদের জায়গাগুলো ঘুরতে। তো ভাবলাম আপনাদের জন্য ফটো তুলে নিয়ে আসি, ক্যামেরা বন্দি করে নিয়ে আসি জায়গাটাকে। তো এই আমরা ঢুকে যাচ্ছি স্ট্যাচু অফ লিবার্টিতে। ওই যে দূরে যে দেখতে পাচ্ছেন এটাই স্ট্যাচু অফ লিবার্টি। খুবই সুন্দর জায়গা, খুবই সুন্দর, এত সুন্দর।
স্ট্যাচু অফ ইকুয়ালিটি না?
ওখানে একশো দশটা বিষ্ণু মন্দির আছে। তারপর আমরা চলে এসেছিলাম এটা দেখতে। এটা হচ্ছে দুর্গম চেরু। চেরু মানে হচ্ছে সাগর। একটা সাগরের ওপরে এরকম দুর্গম চেরু তৈরি হয়েছিল, আর চারিদিকে কি সুন্দর লাইটিংয়ের ব্যবস্থা করেছিল। এবার আমাদের ফেরার পালা। তো আমরা হায়দ্রাবাদকে টাটা করে চলে আস চলে এসছি। এই হায়দ্রাবাদকে আমরা নিচে রেখে আসলাম, হায়দ্রাবাদের ওপর দিয়ে আমরা উড়ে আসছি। তো একটু মন খারাপ লাগছিল, কিন্তু বাড়িতে আসার আনন্দটাও তার সাথে ছিল। তো এত সুন্দর আকাশে সেদিন মেঘ ছিল, তো ভাবলাম ক্যামেরা বন্দি করে নিই। আর মনে হচ্ছে না এটা, মনে হচ্ছে একটা নদী বা সাগর বা সমুদ্র। এবার আমরা চলে এসেছি রায়পুরে। এবার আমরা রায়পুরে নামবো আমাদের বাড়ির সামনে। তো এইভাবেই আমি ক্যামেরাবন্দি করলাম আমার এই ছোট্ট ভিডিওটা।